আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. একটা নতুন রেসিপি আমি আমার কাছে নতুন, আজকে আমি ফার্স্ট টাইম করছি, অনেকদিন থেকে করার ইচ্ছে পোষণ করছিলাম। এটা হচ্ছে sweet potato pound cake. Sweet potato pound cake এক বাক্যে আমরা বলতে পারি বাংলাদেশে যেটাকে আমরা বলি মিষ্টি আলু। তো মিষ্টি আলু দিয়ে আমি একটা কেক তৈরি করব। তার জন্য আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, অল পারপাস ফ্লাওয়ার বলতে পারো। শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলি আমি একসঙ্গে করে নিচ্ছি। দুই কাপ ময়দা আমি নিয়ে নিলাম, সামান্য একটু সল্ট, দুই পিঞ্চ পরিমাণ সল্ট দিয়ে নিলাম। Cinnamon powder two teaspoon add করছি, ওয়ান টি স্পুন বেকিং পাউডার আর একটু সামান্য পরিমাণ দিয়ে নিলাম। আরেকটা ইনগ্রিডিয়েন্টস দিব, যেটা হচ্ছে আমরা সবাই এটার সাথে পরিচিত নাটমেগ। এটাকে একটু সামান্য আমি এখানে দিয়ে দিচ্ছি, হালকা একটু ফ্লেভার চলে আসবে, জাস্ট খুব সামান্য হালকা। এটা আমি সরিয়ে ফেলছি। কেকের মোল্ড আমি নিয়েছি eight by eight, eight by eight. এটাকে আমি একটু বাটার দিয়ে, সামান্য একটু বাটার দিয়ে এটাকে গ্রিস করে নিব। Very delicious potato pound cake. আমাদের যে সুইট পটেটোটা আমাদের দেশে খুব সুন্দর পাওয়া যায়, অনেক পাওয়া যায়। আমি তো প্রায় সারা বছরই প্রায় দেখি, এবং এটা খুব হেলদি, ভীষণ healthy. Sweet potato pound cake তৈরি করার জন্য SWEET POTATO আমি সিদ্ধ করে নিব। অলরেডি পানিটা গরম হচ্ছে, আমি দিয়ে দিচ্ছি এগুলি। অ্যাকচুয়ালি আমি এগুলি নিজেও খাই, কারণ আমার কাছে ভালো লাগে। তাছাড়া এটা আমার খাওয়ার পিছনে আরেকটা রিজন, যেটা ভালো লাগার চেয়েও যেটা রিজন, এটা ভীষণ হেলদি। তা আমি এখান থেকে বেশ কিছু পরিমাণ দিলাম, এখান থেকে আমি পরিমাণ মতো নিয়ে নেব কেকের জন্য। এটা বয়েল হতে থাক এবং এটা সেদ্ধ হয়ে গেলে আমি এটা তুলে নেব। SWEET POTATO বা মিষ্টি আলু, এটা আমি কয়েক পিস সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে একটু ম্যাশ করব। এক থেকে দেড় কাপ পরিমাণ আমার লাগবে। এটা সাধারণত আমাদের দেশের এই আলুর রংটা হালকা কালার হয়, যেটাকে আমরা কি কালার বলবো, না হোয়াইট না অফ হোয়াইট, একটু ওয়াটার কালার হয়, পানি পানি টাইপের কালারটা হয়। যার জন্য আমি এখানে একটু সামান্য মিক্সড করব, কালার মিক্সড করব। একটু ইয়েলো অরেঞ্জিস টাইপের কালার আসবে। এক ফোঁটা দুই ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, হালকা পরিমাণ আমি একটু দুধ দিয়ে নেব। এটা তোমরা গুঁড়া দুধও দিতে পারো অথবা গরুর দুধও দিতে পারো। আমি এটা গুঁড়া দুধ দিলাম, হাফ কাপ পরিমাণ দিয়ে নিলাম। আর কালারটা ফুড কালার অবশ্যই দিতে হবে। এখানে ইচ্ছে করলে ফুড কালার যে কোনো কালার তোমার পছন্দ মতন, সাধারণত আমরা ওই কালারটা দেওয়ার চেষ্টা করব যেটা একটু অরেঞ্জিশ ভাব নিয়ে আসবে, অথবা জাফরান রং যেটা পোলাওতে আমরা দিয়ে থাকি ওই রংটাও তোমরা দিয়ে নিতে পারো। কেকের জন্য পঞ্চাশ গ্রাম পরিমাণ বাটার আমি দিয়ে দিলাম। চারটা ডিমের কেক তৈরি করব, একটা করে ডিম আমি দিয়ে নিচ্ছি।
ভিডিওটা আমার বন্ধ হয়ে গিয়েছিল। এখানে আমি চারটা ডিম পরপর দিয়েছি। এক কাপ পরিমাণ অয়েল দেব, সয়াবিন অয়েল। দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ চিনি দেওয়া হয়ে গেছে, আরও এক কাপ নিয়েছি, এটাও একটু একটু করে দিয়ে নেব। একটু একটু করে চিনিটা দিয়ে নিতে হবে। ভ্যানিলা এসেন্স এক টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে নিলাম। দিয়ে এটা শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলি যেগুলি আমি অলরেডি সেপারেট করে রেখেছিলাম সেগুলি একটু একটু করে দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে নেব।
আমার ভিডিওটা আবার বন্ধ হয়ে গিয়েছিল, জানি না কি আসলো, অ্যাকচুয়ালি কেন জানি বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটু আমি ইয়ে দিলাম, এই যে মিষ্টি আলুটা আরেকটু দিয়েছি, কারণ বিশ গ্রামের মতন একটু ছিল, তো এটা আবার কি করবো এই জন্য এটা দিয়ে দিলাম এক কাপ, এবং তার সঙ্গে আরও বিশ গ্রামের মতন আমি দিয়ে নিলাম। আর একটু লিকুইড দুধ দিচ্ছি সামান্য পরিমাণ, হাফ কাপ আগে দিয়েছি, এখন আরেকটু দিলাম। এর ভিতর আরেকটু সামান্য পরিমাণ একটু কালার দিব, হালকা পরিমাণ একটু কালার দেবো, একটু অরেঞ্জিশ ভাব আসবে। এটা আমি ইয়ে দিলাম, জাফরান পোলায়ের রংটা দিলাম। খুব সুন্দর একটা অরেঞ্জিশ কালার এসেছে। It's look like a very gorgeous. এখন আমি এটা মোল্ডেতে শিফট করব, খুব সাবধানে দিতে হবে এটা। আমি আরেকটা ছোট একটা মোল্ডেতে বাকি অংশটা দিয়ে দেবো। এই যে আমার এটা মোল্ডেতে আমি এটা ঢেলে ফেলেছি, তো আর একটু ছিল যেটা আমি একটা ছোট মোল্ডেতে দিয়েছি। আমার অলরেডি ওভেনটা আমি প্রিহিট দিয়েছি এবং এখন আমি এটা ওভেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। তো সবার ওভেন সমান হয় না, অ্যাকচুয়ালি বিভিন্ন সময় বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ওভেন ব্যবহার করে, বিভিন্নটাতে বিভিন্ন ধরনের সময় লাগতে পারে। তো আমি তাহলে এখন ওভেনে চলে যাচ্ছি। কেকের জন্য একটা গ্লেজ রেডি করতে হবে। পৌনে এক কাপ পরিমাণ আমি আইসিং সুগার নিয়েছি, বিশ গ্রাম পরিমাণ butter, one teaspoon lemon juice, half teaspoon vanilla extract. এটাকে একটু আমি এভাবে বিট করব। আচ্ছা, এখানে আমি দেখো গ্লেজটা তৈরি করছি। এটা একটু আমার চিনিটা গলানোর জন্য সবচেয়ে বেশি ভালো সুবিধা হলো একটু গরম পানির উপরে আমি যদি বাটিটা বসিয়ে নিই তাহলে খুব দ্রুত হয়ে যায়। আবার যারা একটু ভালো বিট করতে পারে তাদের জন্য কোনো বিষয় নয়, নর্মালি এটা বিট করলে গলে যায় চিনিটা। আইসিং সুগার, আর এখানে আমি লেবু দেওয়ার কারণে একটু টেস্টটা আর একটু বেশি বেটার আসছে। আমি এখানে আরও এক ফালি লেবু দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে যে আর একটু লেবু দিলে এটা আরও ভালো হবে। ইচ্ছে করলে একটু লিকুইড দুধও দেওয়া যেতে পারে। কনসিস্টেন্সিটা দেখো। কেকের মোলটা আমি অলরেডি ওভেন থেকে বের করে নিয়েছি। একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় একদম চল্লিশ মিনিট, যা বলেছিলাম সেটাই হয়েছে। এর চেয়ে এক মিনিটও আমার বেশি লাগেনি। আমি চেক করে দেখি দেখেছি এবং আবার তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো খুব সুন্দর হয়ে, কোনো আমার টুথপিকে কিন্তু লাগছে না, একদমই না। হ্যাঁ, কাপড় দিয়ে ঢেকে রাখলে খুব সুন্দর হয়, ময়েস্ট হয়। এটাকে একটু সরিয়ে রাখছি।
ও দারুণ, জাস্ট ওয়াও, একদম ফুলের মতন হয়েছে, একদম ফুল এবং সফট, ভেরি সফট। দেখো কতটা বরকত, চারটা ডিম দিয়ে আমার অনেকটা কেক হলো, কমপক্ষে তিন পাউন্ড কেক হয়েছে। এটা অবশ্য শিটটা আমি জাস্ট এমনি নর্মাল একটা কাগজ দিয়েছিলাম, একদম দারুণ। আচ্ছা, কেকটা দেখো, আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ময়েস্ট হয়েছে, একদম গরম। আমার আর একটু কাজ বাকি আছে, সেটা হলো আমি যে গ্লেজটা তৈরি করে রেখেছি সেটা একটু ঢেলে দিব। এটাও, এটাতেও একটু দিয়ে দেবো আমি। আচ্ছা, এটা আমি একটু কেটে তুলে দেখি কি অবস্থা। গরম কেক আমি খেতে খুব পছন্দ করি। ও, এত দারুণ, এত সুন্দর, সফট। আচ্ছা, আরেকটা বিষয় তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু এটা কেকটা গরম ছিল, গরম অবস্থায় দেওয়ার জন্য আমার কেকটা একটু গোল, গ্লেজগুলি গলে গিয়েছে। হ্যাঁ, এটা যদি তোমরা ঠান্ডা অবস্থায় দিতে তাহলে একটা সাদা সাদা স্নো ভাব থাকতো। এটাকে সরিয়ে রাখছি। এখন আমার খাবার পালা। একদম এত সফট হয়েছে, একদম সফট, ভীষণ টেস্টি। I hope that তোমরা অবশ্যই ট্রাই করবে এবং ফ্যামিলি মেম্বারদের সাথে এনজয় করবে। আজকের মতো শেষ করছি, নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।